আসসালামু আলাইকুম মির্জাপুরবাসী, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি গোড়াই ইউনিয়নের হলিদ্রাচালা গ্রামে। হলিদ্রাচালা গ্রামে যাওয়ার জন্য আমাদের মির্জাপুর ক্যাডেট কলেজের গেটের পাশ দিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে ক্যাডেট কলেজের পুরাতন গেট, আর ঠিক পাশ দিয়ে হচ্ছে হলিদ্রাচালা গ্রামে প্রবেশ করার রাস্তা। এটা হচ্ছে মরহুম রমজান আলী সুপার মার্কেট হলিদ্রাচালার। হচ্ছে এই পাশটা হচ্ছে ক্যাডেট কলেজের এরিয়া, আর এই পাশ হচ্ছে হরিদ্রাচালা গ্রামের একাংশ। এখানে কিছু মানুষজন দোকান থেকে কেনাকাটা করছে। এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ, মানুষজন আসতেছে, রাস্তা অটো যাচ্ছে পানি দিয়ে, কিছু মানুষ বসে আছে। এখানে একটি সুন্দর বটতলা আছে, লোকজন এখানে আড্ডা দিচ্ছে। ঘুরে আসলাম, এটা দুইটা ছাগল। হলিদ্রাচালা গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি এখন। সামনে লাদেন মার্কেট নামে একটি মার্কেট আছে। এখানে সামনে একটি মার্কেট, আর এটা হচ্ছে হরিদ্রাচালা দারুল ইহসান মাদ্রাসা অ্যান্ড কিন্ডারগার্টেন। এটা একটা বাজার। আচ্ছা ভাই, লাদেন মার্কেট কোনটা? সামনে না? ঠিক আছে। একটা সেলাই হাউস আছে, এখানে একটা মোড় আছে। হলিদ্রাচালা গ্রাম হলেও শহরের ভাইব আছে এখানে। এখানে বামে মোড় আছে, গ্রামের ভেতরে যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে হরিদ্রাচালা লাদেন মার্কেট। এখানে একটু থামবা। এটা হচ্ছে লাদেন মার্কেট। এটা কি লাদেন মার্কেট? ও আচ্ছা। কি দুধ চা আছে? দুধ চা নাই? ও কোটা দুধ না?
এটা হচ্ছে মির্জাপুরের গল্প, বুঝছেন? আপনার বাড়ি কই? এই জায়গায় না? আপনি তো ইয়ের মনে হয় না, বাইরের? আচ্ছা, এখান থেকে তিন রাস্তার মোড় আছে, আর এদিকে একটি রাস্তা আছে, ওইদিকেও রাস্তা আছে। আমরা এদিক দিয়ে গিয়ে এদিক দিয়ে বের হবো, ভেতরে ঢুকবো। এখানে একজন কাজ করতেছে সবাই। এই অটোগুলা ক্যাডেট কলেজের গেট থেকে হলিদ্রাচালা গ্রামের ভেতরে যায় আসে মানুষজনকে নিয়ে। এখানে বাচ্চারা আসতে যাও, বাচ্চারা খেলতেছে। কি খেলে দেখি আসি, দেখি তো কি খেলে, বন্ধ করো দেখি। এই তোমরা সিরিয়াল ধরে দাঁড়িয়ে কি খেলো? এলঞ্চি মেলঞ্চি কেমনে খেলো দেখি। তোমার নাম কি?
আলামিন।
আলামিন। তোমার বাড়ি কি এখানে? কোনটা তোমার বাড়ি?
ওই যেখানে,
ওইখানে। কোনটা?
ওই যেখানে বাড়ি দেখা যাচ্ছে এটা।
ওরা চলে গেল কেন?
আপনার আইডির নাম কি?
মির্জাপুরের গল্প, মির্জাপুরের গল্প বাংলায় লিখবা তোমরা বাচ্চারা। বাচ্চারা চ্যানেলের নাম জিজ্ঞেস করতেছে। ফেসবুক বাংলায় লিখবা, ঠিক আছে? এখানে একটা সুন্দর বাড়ি আছে, বাঁশের ভিলা। এখানে খেলতেছে। দাঁড়া দাঁড়া দাঁড়াও, ওরা ডাকতেছে। কেমন আছো? কি খেলো তোমরা? ফুটবল খেলতেছে বাচ্চারা। এই এটা তো মাঠ না, যাই কেমনে খেলো তোমরা? যাও। হ্যাঁ, বাচ্চারা মাঠের অভাবে এই বনের ভেতরে ফুটবল খেলতেছে। হলিদ্রাচালা গ্রামে মাঠ আছে কিনা সেটা আমরা খুঁজবো। সামনে যাই, অনেক গাছপালা আছে, ভালো লাগতেছে এই গ্রামে এসে। এখানে একটি রিক্সার গ্যারেজ আছে, রিক্সা চার্জ দিচ্ছে, অটো রিক্সা, টেসলা সব এখানে চার্জ হয়। অটো রিক্সা সবাই টেসলা বলে কি জানি, কত দিকে আপু?
ব্যাটারি এই জন্য ব্যাটারি গাড়ি।
টেসলা ব্যাটারিতে চলে, অটো রিক্সা ব্যাটারিতে চলে। তাহলে অকটেন তেলে চলে, তাহলে তুমি তাহলে সাধারণ একটা টেম্পোরও তো তুমি ই কইতে পারো, BMW, Aston Martin না?
হ্যাঁ, BMW ডিজেলও চলে মাঝে মাঝে।
আমরা এখন হলিদ্রাচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে আছি।
গেট না তালা।
যাও দেখি। এটা হচ্ছে হলিদ্রাচালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভিতরে আছি আমরা, এটার ভিতরে ঢুকি চলো। আজকে স্কুল বন্ধ, সবাই খেলতেছে, ছোট ছোট বাচ্চারা। ভিতরে ঢুকবা? ও ছোট্ট মাঠ। আচ্ছা, হলিদ্রাচালায় ই নাই, এমনি খেলার মাঠ নাই নাকি? এখানে খেলে খালি বলা পান
খেলার মাঠ বলতে
নাই না? তামিম, তোমার বাড়ি কি এখানেই? বাচ্চাদের খেলার জন্য সুন্দর কিছু ইকুইপমেন্ট আছে। হলিদ্রাচালা খেলা আজকে হবে বলে। এখন হলিদ্রাচালা গ্রামের স্কুলের মাঠে আছি, প্রাইমারি স্কুলের মাঠে। এখন এখান থেকে আমি পাখির চোখে দেখবো এই হলিদ্রাচালা গ্রাম দেখতে কেমন। প্লেয়ার, তোমার নাম কি?
তামিম।
তোমার?
ইসরাফিল।
ইসরাফিল। তোমার?
সাইফ।
সাইফ। আর তোমার নাম?
বিজয়।
বিজয়।
বিজয় যাব না।
হলিদ্রাচালার প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে এখন একটু সামনের দিকে যাচ্ছি।
ভালো আছেন না? এখানে একটি হলুদ ভাঙানোর দোকান আছে, একটি ছোট টেইলার্সের দোকান আছে। এটা হচ্ছে রাস্তা, পাকা রাস্তা একটি। এটা হচ্ছে হলিদ্রাচালা সেন্ট্রাল মস্ক, কেন্দ্রীয় মসজিদ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো না? নাম কি তোমার?
সিয়াম ইসলাম।
সিয়াম ইসলাম।
ব্লগ করেন ভাইয়া?
হ্যাঁ, মির্জাপুরের গল্প ভিডিও করতেছি,
আমি তো মনে হয় দেখছি ফেসবুক না পেজ, ওই যে মোটর সাইকেল নিয়ে ঘুরেন, হ্যাঁ গ্রামে যান বিভিন্ন।
দেখছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার নাম কি?
সিয়াম ইসলাম ভাইয়া।
সিয়াম ইসলাম না?
হ্যাঁ, চলেন বাসায় যাই।
কোন ক্লাসে পড়ো? না, বাসায় আজকে যাবো না, আরেকদিন।
সেভেন।
ভালো থাকো তাইলে।
আচ্ছা
সেভেনে পড়ো, পড়াশোনা করো ঠিক মতো।
আচ্ছা, আর আরেকটু ভাইয়া একটু বললে পেজের নামটা জানো কি?
হ্যাঁ, মির্জাপুরের গল্প, বাংলায় লেখা মির্জাপুরের গল্প, পাশে লেখা স্টোরি অফ মির্জাপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখ, হ্যাঁ বাংলায় লেখা হয় মির্জা। হ্যাঁ হ্যাঁ, ওই প্রোফাইল পিকচারই ছিল না, ওই ট্রেন রাস্তার যে মির্জাপুর লেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মির্জাপুর লেখা,
হ্যাঁ।
মির্জাপুরের গল্প।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো থাকো। হ্যাঁ, এটাতে ড্রোন চালায়, তোমারও চালানো যাবে জানো, তোমারও চালানো যাবে এটা দিয়া। হরিদ্রাচালা গ্রামে আসলে আপনাদের ভালো লাগবে। এখানকার পরিবেশ যথেষ্ট ভালো, আর এখানকার মানুষজনের আচার আচরণ আমার কাছে খুবই ভালো লেগেছে। এখানকার মানুষজন যথেষ্ট ভালো আর আন্তরিক। এটা হচ্ছে একটি মাজার, পাশে একটি ডুপ্লেক্স বাড়ি। বাড়িটা অনেক সুন্দর হরিদ্রাচালা গ্রামের। এটা হচ্ছে হজরত শাহ সুফি নওশের আলী চিশতি রহমতুল্লাহ মাজার, হরিদ্রাচালা গ্রামে অবস্থিত। আপনারা যারা কখনো আসেননি এসে ঘুরে যেতে পারেন। সুন্দর এই মাজার। এটা একটা সুন্দর বাড়ি হলিদ্রাচালা গ্রামে। যাও,
কাঁচা রাস্তা
কাঁচা রাস্তা, এই সামনে বেরোনো যাবে না এদিক দিয়া? এদিক দিয়ে
না, ওই দিক দিয়ে বেরো যাবে না।
যাবো না,
তাহলে আমরা কোন দিক দিয়ে বেরোবো? পিছন দিক দিয়ে যাবো?
অফিসের
কেন এদিক দিয়ে ওই দিক দিয়ে রাজাবাড়ি যাওয়া যাবে না?
ওই দিক দিয়া ই করে যাইতে হবো, যে ওই দিক দিয়ে সোজা রাস্তা আছে, রাস্তা দিয়ে ওই যে এই দিক দিয়ে ঘুরে তারপর ব্রিজের ওই দিক দিয়ে যাইতে।
হ্যাঁ, বাইক যাবে তো নাকি?
হ্যাঁ,
কাদা তো নাই?
হালকা হালকা আছে,
হালকা বলতে কিরকম বেশি এরকম, তাই সমস্যা নাই, ঠিক আছে।
এই যেরকম।
নাম কি তোমার? ভালো থাকো। আরাফাত। এই বাবুরা, কে আমরা রাজাবাড়ি গ্রামের দিকে যাব। রাস্তার অবস্থা খুবই বাজে, যাও দেখি।
না মুশকিল দিয়ে
কাদা, যাওয়া যাবে না? যাওয়া যাবো না? না, ও অনেক কাদা। তাহলে দাঁড়াও, তাহলে ঘুরে জায়গা না, রাজাবাড়ি যাওয়ার জায়গা নাই দিক দিয়া।
এই দিক দিয়ে যেতে পারবেন না, ওই সাইড দিয়ে ওই দিক দিয়ে যেতে পারবেন।
ও না, বেশি কাদা থাকলে সমস্যা। না, এদিক দিয়ে ঘুরে ওই যে ওই রাস্তায় ওঠা যাবো না। রাস্তা কি ভালো না খারাপ?
আর এই সামনে একটু খেতা ই বাঙ্গা আবার ভালো
না না থাক, তাহলে আর যাবো না।
রাস্তা কাজ করবো তো, এই কারণে ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মির্জাপুরের ব্লগার না?
হ্যাঁ, মির্জাপুরের গল্প। ভালো আছো? কি নাম তোমার?
আমার নাম তুহিন।
আমি লিপু।
আপনার মনে হয় এটা আছে আমারও।
আমি দেখি মাঝে মাঝে দেখি
এটা আছে মির্জাপুরের গল্প।
মির্জাপুরের গল্প।
হ্যাঁ
আমাকে রাস্তাটা দেখে জানে, এটা যে আমাকে এক নেতায় উঠিয়ে হারাইছে রাস্তা, ঠিক আছে, এটা পাকা হইতেছে না।
হ্যাঁ,
আগে যেটা মিটার সুইং ছিল, সামনে আরো খারাপ।
রাস্তাটা তো হওয়া দরকারই। দেখো, এটা সবচাইতে আমাদের বড় পেজ মির্জাপুরের। তো যাই ভাই, ভালো থাকেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, যাবেন, ঠিক আছে, জানতে কষ্ট হলো যান।
ওয়ালাইকুম আসসালাম। দেখা যায় এদিক দিয়ে যাই, ওদিক দিয়ে উঠি। এটা এই একটু রাস্তা আছে হলিদ্রা চালাতে, সামনে সামনে সোজা। কি আমাকে ভুল করছি নাকি? সে মনে হচ্ছে ঘুরাও। এখানে অনুষ্ঠান হচ্ছে এই বাসায়। যাওয়ার জায়গা নাই না, রাস্তা খারাপ, বাইক যাবে না। না এই এদিক দিয়ে যাবে না, বিপদে পড়ে যাবো। আচ্ছা ঠিক আছে,
তাহলে আপাতত আমরা তা সময় আসতেছি আর 10 আধা ঘন্টা।
যাওয়া যাবে না। ও আচ্ছা, কি নাম তোমার? শামীম। সামিউল। ঠিক আছে যাও। রাস্তার অবস্থা মোটামুটি, সামনে পানি, এইখান দিয়ে পার হতে হবে। এই জায়গাটুকুর জন্যে এই গ্রামের রাস্তা খারাপ বলতেছে তারা। একটা জিনিস খেয়াল করছো, এইখানে আসার পরে কিরকম ঠান্ডা আর চারপাশে অনেক গাছপালা আছে না?
এখানে কেউ না আসলে বুঝতে পারবে না, পুরা একটা পাহাড়ি এলাকার ফিল।
ও আমরা তো আসতেছি, আমরা এই রাস্তা আসছি তো।
এদিক দিয়ে একটা রাস্তা আছে, হ্যাঁ এই রাস্তাটা খারাপ।
এই রাস্তা এই রাস্তাটা
তাছাড়া গ্রামের ভেতরের রাস্তা যথেষ্ট ভালো, কিছু জায়গা একটু রাস্তার কাজ বাকি আছে, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি তারা যাতে দ্রুত এই রাস্তাগুলো ঠিক করে দেয়। Welcome to, wait, এখানে কি লেখা? যাও সামনে যাও, যাও।
লন্ডন পার্ক।
Welcome to London park. মনে হয় এই বাড়ির লোকজন লন্ডনে থাকে, লন্ডন থেকে এই বাড়ি করছে, এই জন্য নাম দিছে লন্ডন পার্ক। বাসাটা সুন্দর। এই বাবা জিজ্ঞেস করে দাঁড়াও। আসসালামু আলাইকুম। এখানে একটি কমিউনিটি ক্লিনিক আছে হলিদ্রাচালা গ্রামের।
রাস্তা
আমরা আমাদের মির্জাপুরের গল্পে মির্জাপুরের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল আপনাদের দেখাই।
বাইরে
এই জায়গাটা অবশ্যই সুন্দর, যদি কেউ একটু ঘুরতে পছন্দ করে, একটু সুন্দর জায়গায় যেতে পছন্দ করে, হলিদ্রাচালা এই জায়গায় আসতে পারে। এই জায়গায় আসলে তার অবশ্যই ভালো লাগবে, যে কোনো মানুষের ভালো লাগবে। আমরা এখন হলিদ্রাচালা গ্রামের একদম শেষ প্রান্তে চলে আসছি, একদম শেষ প্রান্ত। সামনে একটি বিশাল জলাশয় আছে, একটি বিল আছে।
যাওয়া ঠান্ডা
হ্যাঁ অবশ্যই আমরা একদম বিলের কাছে চলে যাচ্ছি। এটা হচ্ছে হলিদ্রাচালা গ্রামের শেষ প্রান্ত এবং বিল। ওয়েট, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর জায়গা। যারা একটু বিকেলবেলা ঘোরাঘুরি করতে পছন্দ করেন বা আসতে চান, তারা হলিদ্রাচালা গ্রামের এই জায়গায় আসতে পারেন। হলিদ্রাচালা গ্রামের একদম দক্ষিণ পাশে সুন্দর এই বিল, আপনারা আসবেন, ঘুরে যাবেন। এখান দিয়ে নৌকাতেও হয়তো ঘোরা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
একবার মাথায় যান গা।
একবারে মাথায় যাবো গা। আমি বারবার বলতেছি, এখানে না আসলে কেউ আপনারা বুঝবেন না যে কত সুন্দর এই হলিদ্রাচালা গ্রামের এই অংশটা। এটা হচ্ছে আমাদের মির্জাপুর উপজেলার একটা হিডেন জেম বলা যায়, মানে যেগুলো হচ্ছে লুকানো স্বর্ণ। এখানে এই ফলগুলা কে চিনেন কমেন্টে জানান। এগুলা কি খাওয়া যায় না নাকি যায় না? এটা হচ্ছে হিজল গাছ, সম্ভবত হিজল গাছের ফল হলিদ্রাচালা গ্রামের। এখানে আপনারা বাইক নিয়ে চলে আসতে পারবেন সরাসরি। আর ওইদিকে তাকালে পাহাড়ি লাল মাটি দেখা যাচ্ছে। আর এই পাশটা হচ্ছে পুরাটাই একটা বিল, বিশাল বিল। আর ওই পাশটা হচ্ছে রাজাবাড়ি। আমরা এখন ওই রাজাবাড়ির দিকে যাব। দূরে একটি ব্রিজ দেখা যাচ্ছে। হ্যাঁ, যে আমরা এখন এই রাস্তায় যাব। এটা হচ্ছে তোমার রাজাবাড়ি দিয়ে গেছে। জিজ্ঞেস করি, এটা কি রাজাবাড়ি গেছে এই রাস্তা? ঠিক আছে। আর এই রাস্তা ধরে আমরা হলিদ্রাচালা গ্রাম থেকে রাজাবাড়ি যাচ্ছি। দুই পাশে অনেক সুন্দর। এখানে আসলে যে কোনো মানুষের মন ভালো হয়ে যাবে। আর বাইক থাকলে তো সাথে কথাই নেই। জিজ্ঞেস করি, কাকা এটা কি রাজাবাড়ি না হলিদ্রাচালা?
হ্যাঁ, এটা রাজাবাড়ি, ওইটা হলদে চালা, এটা হলো রাজাবাড়ি।
এটা কি হ্যাঁ রাজাবাড়ি চলে এসেছি না?
রাজাবাড়ি ওই ওইটা, এটা হলো ফলিপাড়া।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম আলী হোসেন।
আলী হোসেন কাকা না? তাহলে আমরা রাজাবাড়ি চলে আসছি। দাঁড়াও দাঁড়াও।
ফলিপাড়া রাজাবাড়ি হলো ওইটা।
ও এটা কি
রাজাবাড়ি বসে, কিন্তু
গ্রাম কি লেখেন? রাজাবাড়ি।
পাড়ার নাম হলো ফলিমারা। ওইটা বড় হলো এই বাইনা চালা, এইটা বড় হলদে চালা, ওইটা হলো বিশার চালা।
ও না না, আপনি এই গ্রামের নাম কি লেখেন? রাজাবাড়ি।
রাজাবাড়ি। হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে। না, হলিদ্রাচালা আলাদা গ্রাম, রাজাবাড়ি আলাদা গ্রাম।
বিশেষ চালা কোনটা ছিল?
বিশার চালাকুন্ডা আছে সামনে কোথাও আছে। আমরা এখন রাজাবাড়ি গ্রামের ভেতর দিয়ে যাচ্ছি, বুঝতে পারছো? এই বাচ্চারা এখানে খেলতেছে, কি জানি বানাইতেছে। যারা রাজাবাড়ি গ্রামের একদম ভেতরে আসেননি তারা এই ভিডিও দেখে বুঝে নিতে পারেন যে রাজাবাড়ি গ্রামের ভেতরের পরিবেশ কেমন। এখানে একটি দোকান আছে ছোট, ওইখানে একটি বাচ্চা ছোট বাবুকে সাথে নিয়ে হেঁটে যাচ্ছে। চারপাশে অনেক বন জঙ্গল আছে এই রাজাবাড়ি গ্রামেও। আর সবুজ শ্যামল প্রকৃতিতে সত্যিই অপূর্ব লাগছে এই রাস্তায় যেতে। এখানে একটি বিশাল বহুতল ভবন নির্মাণ করা হচ্ছে গ্রামের ভেতরে।
মানুষজন বসে আছে সামনে। কলা নাকি? আমরা এখন চলে এসেছি রাজাবাড়ি একদম মেন রোডে। এদিকে গেলে আবার আমরা হলিদ্রাচালা হয়ে আমরা ঢাকা টাঙ্গাইল এক্সপ্রেসওয়েতে বের হতে পারবো। এই ছিল আমাদের চোখে দেখা হলিদ্রাচালা গ্রাম। আপনাদের কাছে এই ভিডিও কেমন লাগলো আমাদের কমেন্টে জানান। আমরা যে কোনো সময় চলে আসতে পারি আপনার এলাকায়, আর আপনার সাথে দেখা হয়ে যেতে পারে। সবাই ভালো থাকবেন, আর সময় পেলে এই হলিদ্রাচালা গ্রামে ঘুরতে আসবেন। এটা হচ্ছে হলিদ্রাচালা ভোরের পাখি কেজি অ্যান্ড মডেল স্কুল। এটা হচ্ছে জামিউল কুরআন দারুল হাফিজিয়া মাদ্রাসা, দারুল হাদিল মাদ্রাসা। যা আমরা আবার লাদেন মার্কেটে চলে আসছি, লাদেন মার্কেট দিয়ে বের হয়ে যাচ্ছি।